হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Choto barta থেকে মোহাম্মদ আরিফ। আজকে আমি দাজ্জাল ও ইয়াজুজ মাজুজ নিয়ে কিছু কথা বলবো এবং আমার কিছু প্রশ্ন আছে তা আপনাদের সাথে শেয়ার করব। প্রথম আমি দাজ্জালের বিষয় নিয়ে কথা বলি। দাজ্জাল পৃথিবীতে আসবে তা ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম ও ইহুদি ধর্মের মানুষেরা ভালোভাবে জানে। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানতে পারি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তামিমদারি নামক একজন আমার সাথে দেখা করতে এসেছে। আমি তোমাদের দাজ্জাল সম্পর্কে যা যা বলেছি তা তামিমদারির কথার সাথে মিলে যায়। তামিমদারি ব্যবসায়িক কাজে জাহাজ নিয়ে রওনা দেয়। ঝড় তুফানের কারণে সমুদ্রের মাঝে এক মাস পর্যন্ত জাহাজটি ঘুরপাক খেতে থাকে। তারপর জাহাজটি একটি দ্বীপ দেখতে পেয়ে সেখানে আশ্রয় নেয়। দ্বীপে যাওয়ার পরে একটি প্রাণীর সাথে দেখা হয়। প্রাণীটি পশম দ্বারা এমনভাবে ঢাকা ছিল যে সামনের দিক বা পেছনের দিক বোঝা যাচ্ছিল না। তামিমদারির সাথে কিছু কথা হলো ওই অদ্ভুত প্রাণীটির সাথে এবং ওই অদ্ভুত প্রাণীটি বলল, ওই দিকে যাও, ওখানে একজন তোমাদের সাথে দেখা করার জন্য অপেক্ষা করছে। তারা ওখানে গেল, গিয়ে দেখে একজন বিশালদেহী লোককে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। তামিমদারি জিজ্ঞেস করলো, তুমি কে? বিশালদেহী বলল, আমি কে তা জানার আগে আমার প্রশ্নের উত্তর দাও। বাইসানের খেজুর বাগানে খেজুর কি ধরে? তামিমদারি বললেন, হ্যাঁ ধরে। বিশালদেহী বলল, অচিরেই আর ধরবে না। বিশালদেহী আবার জিজ্ঞেস করে, তাবারিয়া হ্রদে পানি আছে? তারা বলল, হ্যাঁ পানি আছে। বিশালদেহী বলল, অচিরে শুকিয়ে যাবে। বিশালদেহী বলল, উম্মে নবীর কোনো খবর আছে তোমাদের কাছে? তারা বলল, আছে, তিনি হিজরত করে মদিনায় চলে আসছে। বিশালদেহী বলল, তার কি অবস্থা? তার ধর্মে কোনো লোক কি আসছে? তামিমদারি বলল, তার ধর্মে অল্প লোক আসছে এবং তার অবস্থা বালতির মতো, একবার তার পাল্লা ভারী হয়, আরেকবার আমাদের। তখন বিশালদেহী বলল, তার আনুগত্য করার মধ্যেই কল্যাণ রয়েছে। তামিমদারি বলল, তুমি কে? বিশালদেহী বলল, আমি দাজ্জাল। অচিরেই আমাকে মুক্ত করা হবে এবং আমি সম্পূর্ণ পৃথিবী রাজত্ব করব, সম্পূর্ণ পৃথিবী চড়িয়ে বেড়াবো, শুধু মক্কা ও মদিনা বাদে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দাজ্জাল আছে পূর্ব দিকে, ইয়েমেনে, ভূমধ্য সাগরের কোনো একদিকে। আর নানান হাদিস থেকে আমাদের এই দাজ্জাল বিষয়ে অনেক কিছু জানা যায়। এই হাদিস থেকে জানতেও পারলাম দাজ্জালের কাছাকাছি অবস্থা। এখন আমি ইয়াজুজ মাজুজ নিয়ে একটু আলোচনা করি। ইসলামিকভাবে ইয়াজুজ মাজুজ নামে ডাকা হয়, আর হিব্রু বাইবেলে ইয়াজুজ মাজুজকে গোগ বা মাগোজ নামে পরিচিত। হযরত জুলকারনাইন আলাইহিস সালাম, অবশ্য অন্য ধর্মের লোকেরা জুলকারনাইনকে আলেকজান্ডার the great নামে হিসেবে চিনে। যখন তার সৈন্য সামন্ত নিয়ে বিশ্ব ভ্রমণে বাহির হয়, তখন এক অঞ্চলের অধিবাসী জুলকারনাইন আলাইহিস সালামকে সাহায্য চায় আর বলে, এক দল ডাকাত আমাদের সব শস্য খাবার নিয়ে যায় এবং আমাদের খুব অত্যাচার করে, আমাদের সাহায্য করুন। জুলকারনাইন আলাইহিস সালাম সব পর্যবেক্ষণ করে দেখলো, ডাকাত দল একটা রাস্তা দিয়ে আসতে হতো এবং সেই রাস্তা দিয়ে আসার একটি জায়গায় দুই পাহাড়ের মাঝখান দিয়ে আসতে হতো। জুলকারনাইন আলাইহিস সালাম বললেন, আমি তোমাদের সাহায্য করব, তোমরা আমাকে কিছু লোহা এনে দাও। জুলকারনাইন আলাইহিস সালাম পাহাড়ের মাঝখানে এক দেয়াল বানিয়ে দেয়, আর সেই দেয়ালের কারণে ডাকাত দল আর আসতে পারে না।
আর সেই ডাকাত দলই হলো ইয়াজুজ মাজুজ।
জুলকারনাইনের প্রাচীর সম্পর্কে নানান মতবাদ প্রচলিত। একটি মতবাদ অনুসারে কুরআনের বর্ণনা অনুযায়ী অরুণাচলে যেখান থেকে সূর্য উদিত হয় সেখানে ইয়াজুজ মাজুজের হাত থেকে জনগণকে রক্ষা করার জন্য দেয়াল তুলে দিয়েছিলেন জুলকারনাইন। আর সেই স্থানটি পাহাড়ের প্রাচীরের মাঝখানে। এই বর্ণনার সাথে মিলে যায় এমন একটি দেয়াল রয়েছে কাস্পিয়ান সাগর উপকূল। ইতিহাসবিদদের দ্বারা স্বীকৃত যে এই দেয়াল তৈরি করেছিলেন আলেকজান্ডার, যা তৈরি করতে লোহা ও তামা ব্যবহৃত রয়েছে। সেখানে একটি তোরণ রয়েছে যেটি কাস্পিয়ান গেট বা আলেকজান্ডার গেট নামে পরিচিত।
ইয়াজুজ মাজুজ নিয়ে আরেকটা ঘটনা বলি, আর সেটা হলো 842 সালে খলিফা আল ওয়াসিক একটি স্বপ্ন দেখেন যে ইয়াজুজ মাজুজ তাদের দেয়াল ছিদ্র করে ফেলেছে। তখন খলিফা আল ওয়াসিক তার বিশ্বস্ত সালেম নামক একজন কর্মকর্তাকে তদন্ত করার জন্য প্রেরণ করেন। সালেম 2 বছর পর ফিরে আসেন এবং খলিফাকে জানান যে জুলকারনাইন আলাইহিস সালাম যা বানিয়েছেন তা অক্ষত আছে। সালেম কি দেখেছেন তা পুরোপুরি পরিষ্কার নয়। অনেকে ধারণা করে তিনি হয়তো জেড গেট এবং চীনের সীমান্তের পশ্চিমতম কাস্টমস পয়েন্টে পৌঁছেছেন। অনেকে ইয়াজুজ মাজুজকে ভাইকিংস হিসাবেও অভিহিত করে। ভাইকিংসরা স্ক্যান্ডিনেভিয়া থেকে ইউরোপে আকস্মিকভাবে প্রবেশ করত, তা ইতিহাস থেকে জানা যায়। এখন আমরা প্রশ্ন হলো, দাজ্জালের অবস্থান এবং ইয়াজুজ মাজুজের অবস্থান ইসলাম, ইহুদি ও খ্রিস্টান থেকে অনেক ধারণা পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পূর্ব দিকের কথা সহ ইয়েমেনের দিকে ভূমধ্য সাগরের কোনো এক দ্বীপের কথা উল্লেখ করে দিয়েছে। তারপরেও সুনির্দিষ্ট কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না কেন? এত আধুনিক স্যাটেলাইট, এত আধুনিক প্রযুক্তি, তারপরেও কোনো নির্দিষ্ট স্থান কোথায় হতে পারে তা জানতে পারছে না কেন? ইয়াজুজ মাজুজের কথা না হয় বাদই দিলাম, কারণ তারা এসে মাটির উপরে যা আছে সব ধ্বংস করে খেয়ে ফেলবে। কিন্তু দাজ্জাল আধুনিক প্রযুক্তি থাকার পরও খোঁজ পাচ্ছে না, কারণ কি? দাজ্জাল তো ইহুদিদের মাসিহ হিসাবে আসবে, তাদের ধর্মগ্রন্থে দাজ্জালকে মাসিহ হিসাবে অভিহিত করা আছে। অবশ্য ইহুদিদের জন্য আল্লাহ যে ধর্মগ্রন্থ প্রেরণ করেছে তা এখন নাই, এখন অনেক লেখা মানুষের বানানো, আর কতটুকু আছে তা আল্লাহই ভালো জানেন। হয়তো কোনো গ্রুপ বা কেউ গোপনে দাজ্জালের স্থান খোঁজ করেছে বা এখনো খুঁজে যাচ্ছে হয়তো সবার আড়ালে, কিন্তু বিশ্বের অনেক বৈজ্ঞানিক বা দার্শনিকরা খোঁজ করেছে এবং তা কোথায় হতে পারে তা নেট দুনিয়ায় অনেক তথ্য দেওয়া আছে। যেমন ইয়াজুজ মাজুজ মিটস টেম্বুক জায়গাটা ধারণা করে যা আর্মেনিয়ায় অবস্থান। বৈজ্ঞানিকভাবে যা ধারণা করা হচ্ছে তা সবই সন্দেহ, কিন্তু আমার ব্যক্তিগতভাবে চিন্তা করে যা উপলব্ধি করছি তা হলো আল্লাহ তাআলা সবার কাছ থেকে ওই পর্যন্তই গোপন রাখবে যে পর্যন্ত আল্লাহ তাআলা প্রকাশ করার কথা বলেছে। মানুষ স্যাটেলাইট বা রকেট করে যতই গ্রহ নক্ষত্র আবিষ্কার করুক না কেন, এই দাজ্জাল বা ইয়াজুজ মাজুজের জায়গা সঠিকভাবে নির্ণয় করতে পারবে না। বিশ্বমণ্ডলের জ্ঞানের দুয়ার আল্লাহ তাআলা খুলে রেখেছে, যেটুকু মানুষ তা হাজার হাজার কোটি কোটি বছর জ্ঞান সাধনা করেও শেষ করতে পারবে না। আর আপনি যেইখানে বাস করেন তার পাশেই কোনো বিষয়কে আল্লাহ গোপন রাখতে চায় তা কেউ জানতে পারবে না যদি আল্লাহ তাআলা না জান। ইমাম মাহাদি
আত্মপ্রকাশ করার পরে দাজ্জালের আত্মপ্রকাশ হবে। দাজ্জালের আত্মপ্রকাশের পর হযরত ঈসা আলাইহিস সালামের আত্মপ্রকাশ হবে। হযরত ঈসা আলাইহিস সালামের আত্মপ্রকাশ পর ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশ হবে। আমি ইয়াজুজ মাজুজ এবং দাজ্জালকে নিয়ে দুইটি আলাদা ভিডিও করব। ওই ভিডিওতে অনেক তথ্যবহুল আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের দাজ্জাল আর ইয়াজুজ মাজুজ থেকে রক্ষা করুক, এই দোয়া করি। আপনাদের প্রতি ভালোবাসা রেখে আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।